নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ 9 নভেম্বর বুধ গ্রহ আপনার বৃশ্চিক রাশিতেই কিন্তু বক্রী হবে। অর্থাৎ 9 নভেম্বর টু 23 নভেম্বর বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে গমন এবং 23 নভেম্বর আবার তুলা রাশিতে চলে, অর্থাৎ 9 তারিখ থেকে 23 তারিখ, খুব শর্ট টাইম হলো, বক্রী অবস্থায় তুলা রাশিতে গমন করবে। 9 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, যখন আমি বলি, কেন এই প্রোগ্রাম আমি দিয়েছিলাম বুধ বক্রী বা বুধের সিচুয়েশন, কিন্তু এটা ইন্ডিভিজুয়াল বুধের বক্রী আপনাদের আলোচনা করছি। চলুন তাহলে জেনে নিই বুধের এই, কেন বুধকে আমরা বলি মানে বুদ্ধির কারক গ্রহ, বুধকে আমি ব্যবসার কারক গ্রহ, বুধকে আমি বলি মানে ডিপ্লোম্যাটিক বুদ্ধির কারক গ্রহ, অর্থাৎ সব দিক দিয়ে বুধ যদি ভালো থাকে আপনার ব্যবসা ভালো হবে, বুধ যদি ভালো থাকে আপনি লোককে কনভিন্স করতে পারেন, বুধ যদি ভালো থাকে আপনার সব কাজে সাকসেস পাবেন, খুব অল্প বয়সে উন্নতি করতে পারবেন, বুদ্ধিমত্তা বাড়বে, লোকে আপনার কথা গুরুত্ব দেবে, আপনার অঙ্কশাস্ত্রে ভালো হবেন, হিসাব শাস্ত্রে ভালো হবেন। অর্থাৎ বুধের একটা সব জায়গায়, অর্থাৎ বুধ যদি রাজকুমার পরিস্থিতি হলো, অর্থাৎ সিচুয়েশন হলো, অর্থাৎ যুবা বুধ হলো, বুধের কিন্তু বাচ্চাটা বুধের সিচুয়েশন ভাইটাল, মানে আপনার ডেভেলপিং এ বুধের একটা ভূমিকা আছে। সুতরাং এই যে 9 নভেম্বর বুধ যে রাত্রি 12টা বেজে 29 মিনিটে, রাত্রি 12টা বেজে 29 মিনিটে 9 নভেম্বর বুধ বক্রী হবে, অর্থাৎ সেটা হিসাবে হয়ে যাচ্ছে আপনার 10th November. রাত্রি 12টার পরে যখন এটা হচ্ছে তখন পরের দিন হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের ইংরাজি মতে 12 বেজে 29 মিনিটে আপনার বুধ কিন্তু বক্রী হবে এবং এই অবস্থায় আপনার কিন্তু মানে আগামী 23 তারিখ পর্যন্ত এখানে থাকবে এবং 23 তারিখে বুধ আবার চলে যাবে তুলা রাশিতে। 23 তারিখ বুধ। সুতরাং এই যে বুধের এই বক্রী দশা আপনার সিচুয়েশন, আপনার রাশির জন্য কি এফেক্ট দেবে, চলুন তো একটু আলোচনা করে নিই। তুলা রাশি, তুলা রাশি আপনার কিন্তু সেকেন্ড হাউসে গোচর হচ্ছে। আপনার সেকেন্ড ভাবটা হচ্ছে আমাদের অর্থের ঘর এবং আপনাদের কথাবার্তা স্বভাবের ঘর, কনভিন্সিং ঘর। এই সময় কিন্তু আপনার অর্থ লাভ হবে, সেভিংস হবে, এই সময় কিন্তু পরিবারের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনার বৌদ্ধিক সুখ সুবিধা প্রাপ্তি হবে। বৌদ্ধিক সুখ সুবিধা হচ্ছে কোনো কিছু সম্পত্তি কেনা বলুন, কোনো ফ্যামিলির কিছু কেনাকাটি বলুন, এই সময় মায়ের সহযোগিতা পাবেন। এই সময় কিন্তু আপনি মানে যথেষ্ট খুশির মুহূর্ত কাটাবেন, শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন এবং আপনার এই সময়টা শুভ ফল প্রাপ্তির জন্য তুলা রাশির লোকেরা অবশ্যই আপনি রূপো ধারণ করতে পারেন। আপনি বাড়িতে কোনো আপনার মহিলা থাকে, বিশেষ করে বোন যদি থেকে থাকে, তাকে আপনি অবশ্যই কিছু দান করতে পারেন, তাকে কিছু কিনে দিতে পারেন এবং আপনি মাটির কোনো বাসনে অবশ্যই সেটা মধ্যে সবুজ মুগ ডাল ভরে প্রবাহিত জলে আপনি কিন্তু ভাসিয়ে দিতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। অবশ্যই আপনাদের যথেষ্ট উপকার লাগবে। যাদের ভালো বললাম ভালো, যাদের মন্দ বললাম তারাও আপনি উপচারগুলো করবেন, অনেকটা আপনি তাদের থেকে রিলিফ পাবেন এই সিচুয়েশন থেকে। অর্থাৎ 9 তারিখ থেকে 29 তারিখ আপনারা অনেকটাই এখান থেকে রিলিফ পাবেন।
ভালো থাকবেন, আশা করি আপনাদের মানে ভালো লাগবে। ভালো লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি ডেট অফ বার্থ না দেয় অসুবিধা নেই, আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বিদেশ থেকে যারা যোগাযোগ করছেন সেরকমভাবে যোগাযোগ করবেন। আপনি যেমন রাত্রিবেলায় যোগাযোগ হয় আমার সাথে সেরকমভাবে তার আগে অবশ্যই ফিসটা যেমন দিয়ে দেওয়ার ব্যাপার অনলাইন সেরকম দিয়ে দেবেন। এবং যারা আমার দেশের মাটিতে আছেন তারাও জন্য বলছি, তারাও যেরকম যোগাযোগ করছেন বুকিং ফোন করে পুরো ইন ডিটেলটা আপনি জানতে পারবেন, কিভাবে পেমেন্ট করবেন বা কি করবেন, বা আপনি যে চেম্বার সেটা আপনি সেই সুযোগটা পাবেন। ভালো থাকবেন, নমস্কার।